কালকে হোলি, আর তোমাদের সবাইকে জানাই হ্যাপি হোলি অ্যাডভান্স। তো আমরা এখানে হলো ন্যাড়া পোড়াবো, এখন 9:30টার মতো বাজে। তো হঠাৎ করে বোন আমাকে ফোন করে বললো যে বাইরে আয়, আমরা সবাই মিলে এখন ন্যাড়া পোড়াবো। তা আমিও চলে আসলাম, কারণ এইগুলো দিন দিন মানে বিলুপ্তই হয়ে যাচ্ছে আর কি। ভাবলাম যে চল ছোটোখাটো করে একটা বুড়ির ঘর বানাই, তারপরে হলো ন্যাড়া পোড়াবো, ভীষণ ভালো লাগবে দেখতে। আর আজকের বাইরের ওয়েদারটা খুব ভালো, এখন 10টা বাজতে গেল, এত হাওয়া দিচ্ছে, ভীষণ ভালো লাগছে। আর তোমাদের দেখাচ্ছি যে মানে কি প্রস্তুতি চলছে আমাদের ন্যাড়া ঘর বানানোর জন্য, মানে যেটাকে আমরা বুড়ির ঘর বলি। তো গাইস এই দেখো, এই যে আগে হলো পুড়িয়েছিল বোনরা, উৎসা ছিল বাড়িতে, ও আর ভাই মানে ন্যাড়া ঘর পুড়িয়েছিল, আমরা কেউ বাড়ি ছিলাম না, সেই কারণে হলো আবার বানাচ্ছি। আমরা একটু আনন্দ করবো আর ভিডিও করবো বলে। তো তোমরা কারা ন্যাড়া পুড়িয়েছো আজকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো বোনরা ওইদিকে গেছে, পেছনে গেছে পাতা আনতে। তো চলো আগে ঘরটা সুন্দরভাবে বানিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন খেলবো না।
এই রে, আজ আমাদের
পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
বল তোরা কেউ দিচ্ছ? আমি তো বলছি।
এই সাইডে, এই সাইডে, এই সাইডে লাগবে। এই সাইডে, আরে এই সাইডে। আরে
হ্যাঁ যা। গা।
এই ঘুরতে আয়, আয়।
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। আজ আমাদের ন্যাড়া
হরি বল।
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। এই তুতান গান গান গান।
মাঝখান থেকে
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।